শুরু করেন, বিসমিল্লাহ করে নাস্তাটা শুরু করে দেন। হ্যাঁ মতিন ভাই শুরু করেন। আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই,
তোমার নেই, তোমার স্টিল প্লেট নেই, প্লেট সাজা পারো 1
অনেকদিন পরে এমদাদ ভাই, সাবুর ভাই, বিশেষ করে হারুন ভাইরে পাইয়া, হারুন ভাই এখন গাজীপুরবাসী, ঢাকাবাসী, কিন্তু গাজীপুরের সময় দেয় বেশি আর কি।
15টা।
ভাই ঠিক মতো খায় না
কালকে রাতে অর্ডার দিয়ে সকাল 7:30টায়।
হারুন ভাই, বহুদিন পরে। হ্যাঁ? মিজান ভাই এখনো খাবারটা পায় নাই, চেতা এখনো উঠে নাই আর কি। কখন এই চেতা এখনো উঠে নাই, মিজান ভাই নাস্তা এখনো পায় নাই।
ভাই ভাই
পাবনা, পাবনা বেনারসি।
আমাদের ভাই।
হ্যাঁ এদিকে তাকান, আমাদের এনএসের বন্ধু আর কি, জয়েন্ট ডাইরেক্টর, আমাদের স্যারও আছে, মুরব্বী,
মিজান ভাই কি প্লেট হয় নাই? হ্যাঁ, ওই চুপটা লাগবে।
অ্যাডভোকেট নাইম আমার ক্লাসমেট বন্ধু আর কি, দাড়ি বুড়ো হয়ে গেছে।
মিজান ভাই কই?
অ্যাডভোকেট নাইম দাড়ি বুড়ো হইলে বড় না, আমার ক্লাসমেট আর কি।
মিজান ভাই
তো ব্যস্ত, সময় পাই খুব কম।
আপনার ক্লাসমেট।
আজকে আসছে আর কি।
ওইটা নামাও, ওইটা নামাও, ওইটা নামাও, চারটা।
হ্যাঁ এই বহুত কষ্ট করে আজকে আমার হোস্ট দেখতে পাচ্ছেন পায়েস পায়েস বানাইছে, তার ছেলের বউ রান্না করছে, বিশাল ব্যাপার।
পায়েস, পায়েস, গুড়ের পায়েস। না, আমার বউ, আমার বউ, ছেলের বউ একটা,
হ্যাঁ ছেলের বউ আর তার বউ মিলে আর কি, দুইজন আর কি।
একটা না।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, thank you, thank you, welcome, welcome. ভাই, এটা হলো কুয়ের পাটালির পায়েস।
কি লাগবে, কি লাগবে আপনার, কি লাগবে? হ্যাঁ কি লাগবে?
নিয়ে নিন। এই সাইফুল এদিকে।
আসলে প্রভাতি সমবায় সমিতি সকালে 1 ঘন্টা হাঁটে, হাঁটার পরে এই সমিতির অফিসে 13 নম্বরে এসে আমরা জাস্ট আনন্দ উল্লাস করে, ফান, আনন্দ, আড্ডা, গল্প, আসলে এই কীভাবে সময়টা কেটে যায়।
এই পরোটা দাও তো সাইফুল, নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
তো সবচেয়ে মজা লাগে সেক্রেটারি এবং সভাপতি সিরাজ ভাই এবং সিদ্দিক ভাইয়ের কথোপকথন খুব ভালো লাগে।
মিজান ভাই, আরো আছে এখানে আছে।
অর্থাৎ তাদের এই বয়সে খুঁটিনাটিগুলো আমাদেরকে খুব আনন্দ দেয়। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর আমরাও দোয়া করি তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
নিয়ে নাও তো ওইটা হলে তো ওইটা নামাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরোটা।